আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাত। আজকে একটা বিষয়ে কথা না বললে নয়, আমরা তো কথা বললেও কি না বললেও কি। 23শে ডিসেম্বর 2024 একটা সংবাদ প্রকাশ হয়েছে, সেটা হচ্ছে রেমিটেন্স রিজার্ভ 21 দিনে ছাড়িয়ে গেল আগের রেকর্ডে। মানে এই যে বলছিল রেমিটেন্স যোদ্ধা বিদেশে যারা থাকে তারা দেশে এসে চুরি করবে, এটা করবে, সেটা করবে, ওই সেই অনেক কথা। সেই মাথা মোটা আওয়ামী লীগ মন্ত্রী কোথায় গেল? এর নামে মামলা দেওয়া উচিত ছিল। এখন একটা সময় ছিল এর নামে এই মামলাটা দেওয়ার। তো এখানে দেখা যাচ্ছে আজকের তারিখ 25শে ডিসেম্বর, সময় সৌদি টাইম 1টা 8, বাংলাদেশ টাইম 4টা 8, রোজ বুধবার। আমি হুমায়ুন কবির, সৌদি আরব থেকে। এখানে রেমিটেন্সে বলা হচ্ছে 23শে ডিসেম্বরের সংবাদ প্রকাশ বাংলাদেশ ব্যাংক থেকে। আর ডলারের দাম বাড়ার আগে যে কোনো সময়ের তুলনায় বেশি রেমিটেন্স পাঠাচ্ছে প্রবাসীরা। ফলে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ফের 20 বিলিয়ন ডলারে ছাড়িয়েছে। কেন এইটা পাঠাচ্ছে রেমিটেন্স যোদ্ধারা যে আগের থেকে বেশি কেন পাঠাচ্ছে? তার কারণ আগে যে সরকার ছিল ছিল চোর বাটফার, দিনে পাঠাইছে আমরা রেমিটেন্স, আর রাতের বেলা তারা চুরি করে বিদেশে পাড়ি দিচ্ছে। তো এটা ছিল মূলত, যার জন্য যারা রেমিটেন্স যোদ্ধা এরা কম কম টাকা পাঠাইতো, এটাই বাস্তব। তো এখানে না বললে তো নয়, বিষয়টা হচ্ছে রেমিটেন্স আমরা পাঠাই থাকি, আমরা পাঠাই, কিন্তু সেই রেমিটেন্সের টাকাটা কোথায় যায়?
কোথায় যায়? আজকে যদি রেমিটেন্স ঠিকভাবে কাজ করা হতো, আমরা যে টাকাগুলো পাঠাই দেশে যদি সঠিকভাবে চুরি বন্ধ হয়ে হতো, তাহলে আমার মনে হয় পদ্মা সেতুর মতন পদ্মা সেতু করতে বেশি সময় লাগতো না। এটাই বাস্তব। এখানে যে তথ্যটা বাংলাদেশ ব্যাংকের ভোরের কাগজের সেই মোতাবেক অনুযায়ী বলা হচ্ছে, সোমবার 23শে ডিসেম্বর কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী দেশে বৈদেশিক মুদ্রার গ্রোস রিজার্ভ 24.84 বিলিয়ন ডলার, BPM 6 অনুযায়ী বেড়ে দাঁড়িয়েছে 2000 কোটি 42 লাখ 80 হাজার মার্কিন ডলার, 20 বিলিয়ন ডলারের বেশি এবং 20 বিলিয়ন ডলারের বেশি আগের থেকে। তবে ব্যয়যোগ্য রিজার্ভ এখানে 15 বিলিয়নের ঘরে, ব্যয়যোগ্য যেটা ব্যয় হচ্ছে সেটা থেকে 15 বিলিয়নের ঘরে। আসলে বিশেষজ্ঞ না যে বিশ্লেষণ করব, যেভাবে আসছে ধারাবাহিক ওইভাবেই। তো এর আগে বৃহস্পতিবার 19শে ডিসেম্বর দেশে মোট রিজার্ভ ছিল 24.95 বিলিয়ন ডলার। IMF এর পরামর্শে বিপিএম হিসাবে তা ছিল 19.95 বিলিয়ন ডলার। চলতি মাসে 21 দিনে 2 বিলিয়নের বেশি রেমিটেন্স এসেছে। চলতি মাসে ডিসেম্বর মাসে 21 দিনে 2 বিলিয়নের বেশি রেমিটেন্স আসছে বাংলাদেশে, যা গত বছরের ডিসেম্বরের 15 পুরো মাসের চেয়ে বেশি। মাশাল্লাহ, মানে গত বছর 23 সালের ডিসেম্বরের থেকেও বেশি। মানে অতএব এখানে বোঝা যাচ্ছে যে 23 সালের, এটা 24 সাল, মানে চোর সরকার বাটফারের থেকে এই সরকারের আসার পর থেকে রেমিটেন্স বেশি যাচ্ছে। বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ সরকার চোর ছিল, যার জন্য রেমিটেন্স কম গেছে। এখন কেন বেশি যাচ্ছে? এখন বাংলাদেশ থেকে টাকা পাচার হচ্ছে না, চুরি হচ্ছে না। যে একটা পাচার হওয়ার টাকার একটা ইয়ে পাইছিলাম আমরা সবাই, যে কত হাজার বিলিয়ন ডলার পার হয়ে গেছে, যার জন্য এখন ডলারের মানও বাড়তেছে এবং রেমিটেন্সও যাচ্ছে বেশি। আর 2023 সালের গত বছরের ডিসেম্বরে পুরো মাসের চেয়ে বেশি। 2023 সালের ডিসেম্বর রেমিটেন্স এসেছিল 199 কোটি ডলার।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বাজারে চাহিদার সঙ্গে সামঞ্জস্য রাখার বৈদেশিক মুদ্রার বিনিময়ে হার স্থিতিশীল ছিল। বিশেষ করে ডলারের দাম 120 টাকা ছিল। এছাড়া কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ থেকে ডলার বিক্রি বন্ধ রাখে। বিপরীত দিকে রেমিটেন্স প্রবাহ বাড়তে থাকে, যা রিজার্ভ বাড়ায় সহায়ক ভূমিকা পালন করছে। কোথায় ছিল 100 টাকা ডলার, আর কোথায় নিয়ে আসলো শেখ হাসিনা 120 টাকা ডলার। আশ্চর্য। আমি যেমন পাইছি এখানে আসার পরে 1 টাকায় 20 টাকা, সেই ডলার যে দাঁড়াইছে আছে এখন সৌদির 1 রিয়াল বাংলাদেশের 32 টাকা। ওরে চোরের পরে চোর বাটপার, কি করে গেছে আমাদের, কোথায় ক্ষতি করে গেছে, এটাই বাস্তব। তো বিষয়টা হচ্ছে, আমরা নাকি দেশে যে চুরি করে খাবো, আমরা নাকি দেশে যেয়ে কোনো কাজ কাম করতে পারবো না। তোর বাপ করে কাজ, চোরের ঘরে চোর, চোর তো তুই। তোর হিসাব নথিপত্র যদি টানা হয় তাহলে দেখা যাবে তুই কত হাজার কোটি টাকা বিদেশে পাচার করছিস। তুই বাংলা যারা বিদেশে থাকে রেমিটেন্স পাঠায়, সে যে দল করুক সে তো রেমিটেন্স যোদ্ধা। কিছু কিছু আওয়ামী লীগের মাথা মোটা আছে, এই মাথা মোটাগুলা মানে তাদের গায়ে নেয় যে আমার দলীয় লোক যে এরকম একটা কথা বলছে। আরে আপনিও রেমিটেন্স যোদ্ধা, আমিও রেমিটেন্স যোদ্ধা, আমাদের দল বিগত কোনো কথা না। কথা হচ্ছে সে বলছে কি, প্রবাসে যারা থাকে তারা নাকি দেশে আসে চুরি করে খাবে, কোনো কাজকাম করতে পারে না। তাহলে এত হাজার কোটি টাকা গেল কিভাবে, কোথার থেকে আসলো, কিভাবে আসলো? আজকে রেমিটেন্সের কথা বলা হচ্ছে বিগত বছরের ডিসেম্বরের, বিগত ডিসেম্বর মানে 23 সালে ডিসেম্বরের থেকেও দ্বিগুণ আসছে এই ডিসেম্বর 21 দিনে। তাহলে আগে কেন যায় নাই? তাহলে আগে কেন যায় নাই এই টাকাগুলা? তার মানে বোঝা যাচ্ছে আপনি আমি একই সুতোয় গাঁথা, যে আমরা টাকা কম দিছি। আমরা জানি আপনি যে দল করেন না, আপনি যে দল করেন, আমরা জানি যে এই টাকা পাঠাইলে চুরি হয়ে যার 100-র মধ্যে 100 ভাগ চুরি হয়ে যাচ্ছে, যার জন্যে আমরা টাকা কম দিচ্ছি। এটাই বাস্তব। আমি আর কয় টাকা দিই? যারা লাখ লাখ টাকা দেয়, কোটি টাকা দেয়, তারাই তো টাকাওয়ালা, তারাই তো টাকা দেয়। আমাদের এক টাকা বিন্দু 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 করে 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 কোটি টাকা যায়, এই বিলিয়নে যে দাঁড়ায়। আর এই চোরের বাচ্চারা চুরি করে নিয়ে যে অন্য দেশে পাচার করছে। আর এখন অন্য দেশে যে বসে বসে এই চোরের বাচ্চা আবার পুনরায় কাজ করতেছে। বাংলাদেশকে কোনভাবে অস্থিতিশীল কাজ করা যায়, নৈরাজ্য করা যায়, কীভাবে ফ্যাসাদ সৃষ্টি করা যায়, এই আছে তাদের কাজ। এরা কি আসলে বাংলাদেশের ভালো চাইছে? আমার মনে হয় তো না। তো যাক, আজকে এখানে এ পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই নতুন করে কিছু একটা ভিডিও করার অনুপ্রেরণা যোগাবেন আমার এবং আমার সঙ্গে আপনাদের কাছে আমার কোন আবেদন, আপনারা আমার একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।